বছর পড়িনি, সামনের বছরও পড়বো না, তারপরের বছরও পড়বো না। পড়ালেখা করে কি হবে, ভালো রেজাল্ট তো আমরা পেয়ে যাচ্ছি। ঠিক। আমি হায় আল্লাহ তাআলা, আমরা 2022-23 সেশনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের লক্ষাধিক শিক্ষার্থী আল্লাহ তাআলা পরীক্ষা দিয়েছি। আর কিছুদিন পর আমাদের রেজাল্ট বের হবে। এই রেজাল্টের জন্য আমরা প্রতিদিন দোয়া করি। যতটুকু আমরা দোয়া করি, ততটুকু যদি আমরা সারা বছর বইয়ের সাথে যুক্ত থাকতাম, তাহলে কত ভালোই না রেজাল্ট আমাদের হতো। হায় আল্লাহ তাআলা, লেখাপড়া করি আর না করি, তুমি আল্লাহ আমাদের ভিতরকার কথা জানো। ভালো একটা রেজাল্ট দিবা, এই রেজাল্টের মাধ্যমে ভালো একটা চাকরি পাবো, এ চাকরির মাধ্যমে আমরা ভালো একটা বউ পাবো। ঠিক না বেঠিক? ঠিক। আল্লাহ তাআলা, এ রেজাল্টের মাধ্যমে আমরা বড় কিছু করতে চাই। আল্লাহ, যদি তুমি আমাদের সহায় হও। হায় আল্লাহ তাআলা, সারা বছর হো হো করে ঢোঢো কোম্পানির মতো ঘুরে বেরিয়েছি আল্লাহ। এখন পরীক্ষা রেজাল্ট দিবে ঈদের আগে ঈদ বোনাস, এই বোনাসটা যেন আমরা ভালো কিছু করতে পারি। হায় আল্লাহ তাআলা, সিজিপিএ যেন আমাদের আউট অফ 4 হয়, এ 4-এর মাধ্যমে আমরা ভালো কিছু করতে চাই। হায় আল্লাহ তাআলা, আমরা পড়ালেখা করি বা না করি, তুমি জানো আমরা যেন ভালো রেজাল্ট করতে পারি। এবছর পড়িনি, সামনের বছরও পড়বো না, তারপরের বছরও পড়বো না। পড়ালেখা করে কি হবে, ভালো রেজাল্ট তো আমরা পেয়ে যাচ্ছি। ঠিক। আমিন। এই রেজাল্টের মাধ্যমে ভালো একটা চাকরি পাবো। এই চাকরির মাধ্যমে আমরা কতই না সুখে শান্তিতে থাকতে পারবো। আল্লাহ তাআলা, তুমি আমাদের এগুলা পাইয়ে দাও। হায় আল্লাহ তাআলা, তারা আমাকে 500 টাকা দিয়ে ভাড়া করেছিল আল্লাহ দোয়া করার জন্য। যেহেতু টাকার পরিমাণ কম, তাই আমি ছোট্ট করে তাদের জন্য দোয়া করে দিলাম। টাকার পরিমাণ যদি বেশি হতো, তাহলে আরো ভালো করে দোয়া করে দিতাম।